আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। চলে আসলাম ম্যাক লাইফস্টাইল আমাদের ছোট্ট শপে। ছোট্ট বললাম এর জন্য কারণ আমাদের শপের ভিতরটা অনেক ছোট, অনেক কিছু আছে আমরা ডিসপ্লে করতে পারছি না সেজন্য। তো চলুন আমরা দেখে নিই আমাদের শপে কী কী আছে। আমাদের শপে আছে half T shirt, full shirt, তারপর হচ্ছে জাম্পার, জ্যাকেট, হুডি, প্যান্ট, তারপর হচ্ছে কি জুতো, অনেক কোয়ালিটিফুল জুতো, যেগুলো আপনারা আসবেন অন্যান্য দোকান যাচাই করে আসবেন, তারপর আমাদের মেকে এসে দেখে নিয়ে আপনারা চয়েস করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আপনারা ডিসপ্লে করা আছে। আর এখানে আছে আপনার এই যে প্রোডাক্টগুলো দেখছেন, এগুলো সব কিছু কিন্তু আমাদের চায়না থেকে আনা। প্যান্ট আছে, জ্যাকেট আছে। অবশ্যই আমাদের দোকানে আসার আগে আপনারা অন্যান্য দোকান যাচাই করে আসবেন, দাম এবং মান দুটাতেই কিন্তু আপনারা জিতবেন। আর বিশেষ করে
স্টুডেন্টের জন্য 15% ডিসকাউন্ট
ছাড় দেওয়া আছে। তো দেরি কেন, চলে আসেন মেকে। আর এই শীতের জন্য মেক নিয়ে এসেছে অনেক অনেক দুর্দান্ত পোশাক, trouser, pant, shirt, T shirt, তারপর হচ্ছে জ্যাকেট, জাম্পার, হুডি, জুতা, অনেক অনেক ভালো মানের জুতা। আপনারা যদি আসেন অবশ্যই দেখে পছন্দ করে নিয়ে যাবেন। তো কি আর বলবো, আপনারা দেখবেন, আসবেন ইনশাল্লাহ। আমাদের ম্যাক লাইফস্টাইল থেকে আপনারা ঠকবেন না, দেখে নিয়ে যাবেন, বাছাই করবেন, যাচাই করবেন। অবশ্যই আপনারা আমাদের শপে আসার আগে অন্যান্য শপ যাচাই করে তারপর আসবেন। দেখতেই পাচ্ছেন ডিসপ্লে করা আছে অনেক জুতো, জুতোতে বিশেষ করে সাদা জুতো ধুলোবালি না পড়ার জন্য এখানে প্যাকেটিং করে রাখা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন অনেক অনেক কোয়ালিটিফুল। যারা সব সময় মানে স্মার্ট থাকতে চান তাদের জন্য কিন্তু আমাদের শপে অনেক অনেক কোয়ালিটিপূর্ণ পোশাক আছে। আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপর নিয়ে যাবেন। আর আবারও বলছি, স্টুডেন্টের জন্য 50% ছাড় আছে। যারা অফিসিয়ালি অফিসে কাজ করেন তাদের জন্য কিন্তু অনেক ভালো কোয়ালিটিপূর্ণ পোশাক আছে, আপনারা আসবেন। সবগুলো আসলে ভিডিওতে দেখানো যায় না, কোথায় আসতে হবে? ওয়েস্ট ওয়ার্ল্ডের তৃতীয় তলা, ম্যাক লাইফস্টাইল। অবশ্যই জিন্দাবাজারে আসতে হবে। ম্যাক লাইফস্টাইল খুঁজে বের করতে হলে আপনারা জিন্দাবাজার ওয়েস্ট ওয়ার্ল্ডের তৃতীয় তলায় চলে আসবেন, আর ঠকবেন না আশা করা যায়। তো সবাই আসেন, দেখেন, তারপর শপিং করে ব্যাগ ভর্তি করে বাসায় যান। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। ম্যাক লাইফস্টাইলের সাথে থাকুন।